সবকিছু শুরু হয় একটা বিশ্বাস থেকে। আজকে জানবো সেই যাত্রারই প্রথম ধাপ, the full card, তার গভীরতা। এটা মেজর আরকানার সব থেকে প্রথম card, card number zero, air এলিমেন্টের কার্ড, আর এর নাম হলো the ফুল, যার সাধারণ মানে হলো নতুন কিছু শুরু করা, একদম নির্ভয়ে বিশ্বাস রেখে স্বাধীনভাবে এগিয়ে চলা, যাতে তোমার কিছু বাধা না আসে, শুধু সামনের দিকে এগিয়ে যাও, কোনো পুরনো কথা ভেবো না, নির্ভয়ে ভয় না পেয়ে এগিয়ে যাও। এই কার্ডটা যেরকম পজিটিভভাবে অভিজ্ঞতা না থাকলেও সাহস নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলে, সেরকমই যদি বাস্তবতা ভুলে গিয়ে তুমি হঠাৎ করে অন্ধভাবে এগিয়ে যাও, তখন তোমাকে নেগেটিভ রিফ্লেকশনও দিতে পারে। গাইডেন্সের ক্ষেত্রে যদি তোমার এই কার্ডটা আসে, তাহলে তোমাকে বুঝতে হবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি একবার ইনার চাইল্ডের কথা শুনে নাও, কি বলছে তোমার মন। লাভ রিডিংয়ে যদি ফুল কার্ড আসে, তাহলে বুঝে নিতে হবে নতুন কেউ আসতে চলেছে তোমার জীবনে, নতুন কোনো প্রেমের সম্ভাবনা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। কিন্তু হ্যাঁ, কারোর প্রতি বেশি আশা রেখে কিন্তু এগিয়েও না তুমি। কেরিয়ারেও এই কার্ডটা অতুলনীয়, নতুন কোনো প্রজেক্ট আসতে চলেছে, নতুন কোনো কাজে শুরু হতে চলেছে, একটু বুঝে শুনে এগিয়েও, সবাইকে বিশ্বাস করো না। একইভাবে ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রেও সাধারণভাবে এই ফুল কার্ড ইয়েসকেই নির্দেশ করে, কিন্তু সবসময়ের জন্যই সতর্কতা মেনে চলা উচিত, কাউকে অন্ধবিশ্বাস না করাই ভালো।
এটাই ছিল আজকের কার্ড, the ফুল।
সবার জীবনেই প্রতিটি সাহসী যাত্রা শুরু হয় একটা নির্ভরতায়। তুমি কি রেডি তোমার ফুল মোমেন্টের জন্য? ট্যারোটের আরও গভীর মানে জানতে সোল নোটে ফিরে এসো। কাল আমরা শিখবো the magician. Thanks for watching. Radhe Radhe.